গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে রাজধানী সহ সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস পরীক্ষা বর্জন ও প্রতিবাদ সমাবেশ হয়েছে। ফিলিস্তিনের পাশে থাকার প্রত্যয় জানিয়েছেন শিক্ষার্থীরা। সৈয়দ অদিতের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গাজার বিভিন্ন অংশে সম্প্রতি হামলার মাত্রা বাড়িয়েছে ইসরায়েল। নেতানিয়াহু সরকারের নির্বিচার হত্যা ও ধ্বংসযজ্ঞে প্রায় নিশ্চিহ্ন দক্ষিণ গাজার রাফা শহর। ফিলিস্তিনিদের ডাকে বিশ্বজুড়ে প্রতিবাদ কর্মসূচির সাথে সংহতি জানিয়ে রাজধানীতে বিক্ষোভ করেছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গাজায় গণহত্যা বন্ধের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে প্রতিবাদ সমাবেশ হয়েছে।
Free, free Palestine! Free, free Palestine! Free, free Palestine! Free, free Palestine!
আমরা আজকে দাঁড়িয়েছি গোটা বিশ্বকে রিপ্রেজেন্ট করার জন্য, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য। ফিলিস্তিনের চলমান বর্বরোচিত ইতিহাসের ন্যাক্কারজনক গণহত্যার বিরুদ্ধে নিন্দা জ্ঞাপনের জন্য।
আজকে যে এখানে সবাই দাঁড়িয়েছি, কয়জন লোক দাঁড়িয়েছি? দুইশো, তিনশো? এখানে যদি বিশ হাজার লোকও দাঁড়াই, দুই লক্ষ লোকও দাঁড়াই, তাও কি ইসরায়েল বোমাবর্ষণ বন্ধ করবে? করবে না। তাহলে আমরা দাঁড়ালাম কেন? আমরা কি সবাই বোকা? বাংলাদেশের সবচেয়ে মেধাবী ছাত্রদের অংশই তো এখানে আছে। এইটা আমাদের ইমানি দায়িত্ব।
ইসরায়েলকে নিষিদ্ধের দাবি জানিয়েছেন বিক্ষোভকারীরা।
আমরা এখানে একত্রিত হয়েছি ইসরায়েলের যে বর্বরোচিত হামলা আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের এবং বাচ্চাগুলোর উপরে, সেটার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য।
এই মুসলিম উম্মাহ, আজকে জাগ্রত হন, ইমানের দীপ্তে উজ্জীবিত হন। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা যুদ্ধ করো তোমাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করে, এবং তোমরা সীমা লঙ্ঘন করো না। আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না।
সমাবেশের পর শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন। এরপর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে নিহত ফিলিস্তিনিদের গায়েবানা জানাজায় অংশ নেন তারা। Syed Adit, Channel I, Dhaka.